তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আমি সূর্যের আলোর মতো তোমায় মাখব আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আমি সূর্যের আলোর মতো তোমায় মাখব আমার গায়ে যদি মেঘলা দিনের বৃষ্টিরা সব ঝরে উঠানে এই বুকটা জুড়ে মেঘলা দিনে বৃষ্টির ঝরে উঠানে এই বুকটা জুড়ে উঠান গড়া কেউ তা জানে তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে বৃক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা তুমি হলেও হতে পারো সেই বৃষ্টির ফোটা যাতে রুক্ষ জমিন আবার পাবে ফিরে পূর্ণতা তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমার আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপিনায় আমি সূর্যের আলোর মতো তোমায় মাখব আমার গায়ে আমি কোন উপমায় ডাকবো তোমায় দিশা হেরে যায় যত লাবণ্যতার কথাই বলি ফিকে পড়ে যায় আমি কোন উপমায় ডাকব তোমায় দিশা হেরে যায় যত লাবণ্য তার কথাই বলি ফিকে পড়ে যায় তুমি ধরে নিও মধুর যত শব্দমালা আছে যদি সব মিলিও ছন্দ বলি অল্প তোমার কাছে তুমি ধরে নিও মধুর যত শব্দমালা আছে যদি সব মিলিয়েও ছন্দ বলি অল্প তোমার কাছে তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমারাঙিনায় আমি সূর্যের আলোর মতো তোমায় মাখবো আমার গায়ে তুমি রক্ত জবা কিংবা গোলাপ আমারাঙিনায় আমি সুর আলোর মতো তো মায় মাখবো আমার গায়ে আমি সুর আলোর মতো তো মায় আমার গায়ে